বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা বারুইমারি গ্রাম। এখানে একটা ট্যাফি গজরাজের খোঁজ পাইছি, এখানে বিক্রি করবে আমাদের মামুন চাচা। এখান থেকে গাড়িটা বিক্রি করতে চায়। যারা গাড়ি নিতে ইচ্ছুক, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। গাড়িটার মডেল 2021-এর ওঠানো, 2021-এর মডেল, ইঞ্জিন আনটাচ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনই ধরা চলে। গাড়িটা ওয়াশ করলেই চকচকা হয়ে যাবে ইনশাল্লাহ, 21-এর মডেল যেহেতু। আর বড় গাড়ির মধ্যে অনেকেই খোঁজ করে থাকেন, তো এই গাড়িটা যে নিতে চান এখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। গাড়িটার টায়ার কন্ডিশনও একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন। টায়ার কন্ডিশন ভালো আছে, দুইটা টায়ারই দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। অরিজিনাল যে রোটার ছিল গাড়ির সঙ্গে ওই রোটারই আছে। ফালের কন্ডিশনগুলোও দেখেন, খুব সুন্দর রানিং গাড়ি। গাড়িটা ওয়াশ করলে একেবারে চকচকে একটা গাড়ি, 2021-এর মডেল। দর্শক বন্ধুরা, যে নিতে ইচ্ছুক স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দাম দর করতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ গাড়ি। গাড়িটার সঙ্গে আছে, গাড়ির সঙ্গে কালটি আছে, কালটি সহ বিক্রি হবে। গাড়িটার দাম চাওয়া মাত্র 9 লক্ষ টাকা। যে নিতে ইচ্ছুক স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।